সাবধানে বোকা ছেলে কোনোদিন মেয়ের পাল্লাতে পড়িও না তোমাকে জাহান নামে ঠেলে দেবে তার ফাঁদে পড়বেন না ও ভয়াবহ বস্তু আপনি দেখলেন না ওই যে জুলাই খা সব দরজা বন্ধ করে দিল সব দরজা বন্ধ করে দে বলছে হাই এই সব তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও সব দরজা বন্ধ করে বলছে এইসব তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন এইসব বলছেন আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি ছি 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 আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি বের হওয়ার জন্য দৌড় দিলেন পিছন দিক থেকে জুলাই খা জামা ধরে টানতে লাগলো ছিঁড়ে হাতে থেকে গেল তিনি বের হয়ে গেলেন দরজা খুলে বের হয়েছিলেন তা বোঝা যায় না তিনি আগে আগে বের হলেন পিছনে পিছনে জুলাই খা বের হল সেখানেই ছিল জুলাই খাঁ স্বামী তিনজন এক জায়গায় জুলাই খা এইসব খার স্বামী চটপরে জুলাই খা কথা পরিবর্তন করে দিল হ্যাঁ হ্যাঁ দেখেন এই লোককে আপনি বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চাই আর আপনি একে বাড়িতে রেখেছেন আপনার স্ত্রীর সাথে জেনা করতে চাই বোকা ছেলে মেয়ের পাল্লাতে পড়িও না তোমাকে জাহার নামে ঠেলে দিবে এ দেখো মানুষকে বেকাইতে ফেলে দিল তারপরে বলছে আর আপনি জুলাইখার স্বামী কি ঘোষণা দিবেন আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে চেলখানায় বন্দি করতে হবে ইসবকে যথাযথ পিটন দিতে হবে নইলে চেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হয়ে গেল বারো বছর পরে সরকারের পক্ষ থেকে ডাকতে আসা বললেন আমি জেল থেকে বের হব কেন জাতির সামনে বলতে হবে আমি জুলাইখা অন্যায় করেছি এইসব অন্যায় করেনি যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত আমি এইসব জেল থেকে বের হবো না জুলাইখা জাতির সামনে ভাষণ দিল পৃথিবীর মানুষ শুনে রাখো মানুষ শুনে রাখো আমি জুলাই খা মিথ্যাবাদী এই সব সত্যবাদী পুরুষ অন্যায় আমি করেছি এইসব অন্যায় করেনি এই ঘোষণা দেওয়ার পরে তিনি জেল থেকে বের হলেন মনে রেখো যুবক নারীর ফাঁদে পড়িও না নারী বলুন ভয়াবহ ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আমি দেখেনি তোমাদের যে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি তোমাদের মধ্যে কেউ এমন যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে একবার হাসি দিয়ে কথা বললে সব বুদ্ধি বিবেক শেষ হয়ে যায় তাইতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলছেন পৃথিবীর মানুষ হাত্তাকু দুনিয়া ওয়া দাকু নিশা তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকুন পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকুন তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন মা তারাক্তবাদী ফিতনাতান আদারাল রেজালামিনাল আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদজনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপদজনক বস্তু নারী